সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি হলেন শাবনূর, যিনি তার অসাধারণ অভিনয় এবং সৌন্দর্যের মাধ্যমে হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। বর্তমানে তিনি এখনও অসংখ্য দর্শকের মনের রানী হয়ে আছেন। আপনারা কম বেশি সবাই তাকে চিনলেও জানেন কি বর্তমানে কি করছেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যান। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সফল এবং শ্রেষ্ঠ অভিনেত্রীদের একজন হলেন শাবনূর। তিনি একাধিক সুপারহিট নায়কের সঙ্গে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। তাদের মধ্যে রয়েছেন রিয়াজ, সালমান শাহ, শাকিল খান, ফেরদৌস এবং শাকিব খান। শাবনূর 1976 সালের 17ই ডিসেম্বর যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। শাবনূরের আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে আসার পর জনপ্রিয় পরিচালক এহতেশাম তার নাম পরিবর্তন করে শাবনূর রাখেন। শাবনূরের বাবার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। তার ছোট বোনের নাম ঝুমুর এবং ভাইয়ের নাম তমাল। বর্তমানে তারা সবাই নিজেদের পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন। বাংলা চলচ্চিত্র শিল্পে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়াও তিনি 13 বার মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন পেয়ে 10টি পুরস্কার অর্জন করেছেন, যার সঙ্গে রয়েছে আরও অসংখ্য সম্মাননা। 2011 সালের 6 ডিসেম্বর তিনি ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল করেন এবং 2012 সালের 28 ডিসেম্বর তাদের বিয়ে হয়। এরপর থেকেই তিনি স্বামীর সঙ্গে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন এবং সেখানে নাগরিকত্ব লাভ করেন। 2013 সালের 29 ডিসেম্বর তিনি এক পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নিহান। তবে শাবনূর ও অনিকের সংসার দীর্ঘস্থায়ী হয়নি। দাম্পত্য কলহের কারণে 2020 সালের 4 ফেব্রুয়ারি তাদের বিচ্ছেদ হয়। এরপর থেকে তিনি একমাত্র ছেলে আইজান, ভাই তমাল ও বোন ঝুমুরকে নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।